সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে এসেছি বাগমারি। অনেকে এই যে অনেকে এই রোডটিকে লাভ রোড বললে চিনে থাকবেন। এই রোডে আমরা এসেছি, এখানে আমরা ভিডিও করার জন্য এসেছি। কিছু কিছু সময় এখানে থাকবো। আমার সাথে আছে মামুন, জাহিদ, হাসিব, ঋতিক আছে, আর এপাশে এক ভাই আছে। এখানে ভাই আছে আব্দুল্লাহ ভাই, দোকানদার। আমরা এই দোকানে কিছু সময় আসছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি এখানে দোকান দিচ্ছেন, দোকান ভালো চলতেছে ভাই?
এই তো আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাচ্ছে।
ভাইয়ের এখানে স্পেশাল খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়। অনেকে এখানে আসেন চা খেতে। এখানে চাটা খুবই সুন্দর লাগে খেতে, খুবই স্পেশাল।
সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে নিরিবিলি পরিবেশ।
সন্ধ্যার পরে অনেকে আসে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। আর এখানে মামুন ভিডিও করার জন্য ব্যস্ত আছে।
বিকালে এই যে এটা হচ্ছে ভাইয়ের ঘের, এটা ভাইয়ের ঘের, এটা ভাইয়ের ঘের।
এই এই ভাইয়ের ঘের মামুন এটা। তাহলে এই দোকানদারির পাশাপাশি ঘেরও আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে নিরিবিলি বসার পরিবেশ।
পরিবেশটা খুব সুন্দর, আপনারা এখানে আসতে পারেন।